সো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেকটাই ভালো। সো ভিউয়ার্স, আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন ভিডিওর থাম্বনেল দেখা এই ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর উপভোগ করেন। এখন আমরা মরিচগুলাকে বেলন্ডিয়ার করবো। তো ভিউয়ার্স, দেখেন বেলন্ডিয়ারটা কিভাবে করি। তো আপাতত আমাগো মরিচগুলা বেলন্ডিয়ার করা শেষ। আর ভিউয়ার্স, এই দিকটা দেখেন ও কি বলে। আর ও বলতাছে, "শ্রাবণ, তোমার পেজে 1000 সাবস্ক্রাইবার হইলে আমার ঘরে কি খাওয়াইবা?" আর এই বেটাটারে দেখতাছি না, এই বেটাও নাকি আমরার সাথে ভর্তা খাইবো। কোন তো হাইক হাইক দাঁত লই কেমনে খাইবো বেটা ভর্তা? সো ভিউয়ার্স, এত কথা না বাড়িয়ে আমরা এখন মেইন টপিকে চলে যাই। সো এখন আমরা চলে যাচ্ছি বন্দ, যেখানে গিয়ে আমরা ভর্তা খামু। আর এই ফিলটা শুধু তারাই পাবেন যারা আমাগো মতো গ্রাম অঞ্চলে থাইকা গ্রাম অঞ্চলের বন্দে গিয়া ভর্তা খান। আর শহরে থাইকা কি আপনারা তার বুঝতে পারবেন? আর এই দিক দিয়ে দেখা যায় আরেক ব্লগার ভিডিও করতেছে। তো যারা যারা আমাকে চিনেন সবাই ওর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ইউটিউব চ্যানেল নাম হইলো DK Sabbir 12। আর আমরা ভর্তা খাইতে যামু আমাগো বাড়ির পিছনেই ফিশারিত। ফিশারিতে ভর্তা সবসময় আমরা খাই, ওই জায়গায় ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম আমাগো ফিশারির পাড়ে। ফিশারির পাড়ে আমি কিরা নিয়ে আসতে আসতে আমার খাইল লেগে গেল, তাই কিরার বস্তাটা কান্দে নিয়ে নিলাম। তো আর কি, এখন ভর্তা বানাইতে যা যা লাগে সব কিছু করমু। আর এখানে যে কবে একবার ভর্তা খাইছিলাম, ভর্তা খায়া মরিচ বাড়ছিল, তারপরে এখানে রাইখা গেছিলাম, এখনো এখানে মরিচ আছে। তো নদী থেকে পানি আনার পরে কিরাগুলা সুন্দর কইরা ধুইতে হইব। ধোয়ার জন্য কিরাগুলা আগে পানিতে আমরা ডুবাচ্ছি, ডুবানোর পরে আমরা ধুমু।
<laughs> No, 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 no.
<laughs> আর এই দিক দিয়ে দেখুন আমরা কিরাগুলা কত সুন্দর কইরা দইতাছি। আর সেইটা আইন তোরা এই কইতাছি, আমার কাছে তো মনে হয় না তোরা শীতকাল আইসে পরের থেকে সুন্দর কইরা গোসল করত। আচ্ছা গোসলটা করি, নাইলে আমি তোরা সব ডিরে গোসল বদ্ধ দিলাম, জেডি জেডি শীতকাল আইলে গোসল না হরস তোরা জামাই একটা সুন্দর হইতো না, সব ডি খাইলে হইব আমার মতো। এই দিক দিয়ে আমার মামা কিরা কাটতাছে, বত্তা নিজেরা নিজেরা বানায় খাইলে আলাদাই একটা মজা বাড়ে।
No.
তো ভাবলাম কিরার বত্তায় শুধু কিরা হইলে জমবো না, তাই কিছু কলাও দিতে হইব। তাই আর কি কলা আর কইতে আনবো, মিশন করতে চলে যাচ্ছি ফিশারিতেই। ফিশারির পাড়ে কলা গাছ আছে, সেখানে আমরা মিশন করবো। মিশন করে এই যে অবশেষে আমরা কলা গাছে আয়া পড়ছি। দেখেন কত সুন্দর সুন্দর কাঁচা কলা। আসলে চুরি কইরা খাইলে ভর্তার মজাই পাওয়া যায় না। তো অবশেষে আমরা অনেকগুলা কলাই পারলাম। আর এই দিক দিয়ে দেখুন আমরা কলা চুরি হইরা আনলাম, আর এরা কত খুশি কইতাছে দেও দেও কলাটি দেও, জলদি কইরা দেও। তো অনেকদিন যুদ্ধ করার পর এবার আমরা কিরার সাথে যুদ্ধে জয়ী হলাম। কিরা কাটা আমাগো শেষ। এবার আবার যুদ্ধ করতে হইব কলার সাথে। আর এই দিক দিয়ে দেখুন এবারটা কি কইতাছে, এবারটার কথা আমি নিজেও বুঝছি না। কইতাছে বাল এল্লা সব কাম হরতাম না, তোমরা খারো ভিডিওই হর। আর এই বেটা কি আমার ক্যামেরার সামনে বেটার আইফোনটা দেখাইতাছে নাকি, বুঝলাম না তো। আর গাইস আপনারা তো সকলেই জানেন ব্লগ ভিডিও করলে অবশ্যই অবশ্যই থাম্বনেল দরকার, তাই থাম্বনেলের জন্য কিছু ছবি তুলে নিতেছি। তো অবশেষে আমাকে কিরা কলা সবকিছু কাটার পরে এখন আমরা অ্যাডজাস্ট করবো, মানে মিশাবো। দেখেন কত সুন্দর করে মরিচগুলা দিতেছে। আর আমাকে সাথে তাই না। আর গাইস সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই জলদি করে সাবস্ক্রাইব করেন, আর সবসময় এরকম ব্লগ পেতে কমেন্ট করুন। আর পরবর্তী ব্লগটা কি নিয়ে হবে এই বিষয় নিয়ে একটি কমেন্ট করে যান।
আর এই দিক দিয়ে এই বেটা মাহাইতাছে, এই বেটার কি লুল হইরা যাইব গা, কিছুই তো বুঝতাছি না। আর সেইরা তোরারই কই, তোরা অহনো যারা আমার ব্লগটা দেখতেছ জলদি কইরা বাইরে ওঠ, নাইলে তোরা যে অবস্থা দেখাম তোরা লুল সামলায় লাগতাতি না, খাইতে হতে না হাত থেকে আমগো পেট ব্যথা হইব।
হুমুন্দি কয় কি রে?
আর এই দিক দিয়ে দেখেন সব পোলাপানের মাঝে মুরব্বি আইসা পড়লো, তাই মুরব্বির একটু সাবান ছাড়া ধুয়ে দিতে হইব।
মুরব্বি, মুরব্বি।
আর এই বেটা দিয়ে দীর্ঘ এক বছর ধইরা কিরার সাথে মাহামাহি হত্তাছে, গাড়াগাড়ি হত্তাছে, অনদি গাড়াগাড়ি হত্তাছে। এই বেটার খেয়ে গাড়াগাড়ি শেষ হইব কিরার সাথে। আর এই দিক দিয়ে দেখুন নি, এরা আমারে তুই কায়া লাইতাছে, তুই ভিডিওই হর, তোর খাওয়ান লাগতো না। তো এরা হেন্দা খাক, এরা খাইতে খাইতে আমি আরেকটা কথা কইয়া লাই, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি কইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখেন। আর এই দিকটা দেখুন আমার বৈশের হালটি কি বেগাইতাছে, লাগে জীবনও খাই নাই।
হুমুন্দি কয় কি রে?
আর এই দিকটা বেটা কি গাইতাছে, গুরু লাগান বসি গাইতাছে নাকি?
<laughs> No, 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 no.
তো যাই হোক, ভর্তা যেমনই হোক না কেন, ভর্তা শেষে ঝোলটা নিয়ে সবাই কারাকারি করবো। সো ভিউয়ার্স, আজকের এই 4 নাম্বার ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।